শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর প্রত্যেকে খুব সুস্থ রয়েছো। Amrita vlogs-এ আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। নতুন বছরে আশা করি তোমাদের সবার প্রত্যেকেরই খুব খুব ভালো কাটছে, সবার সব কিছু মনের আশা আর ওই স্বপ্ন সব কিছু যেন পূরণ হোক। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখন সকাল থেকে শুরু করলাম। আজকের হচ্ছে শনিবার, আর আজকে সকালটা শুরু করলাম একটু দেরি করে। জানো তো, আজকে সকালটা শুরু করলাম আমি কিন্তু কাজ বাজ 8:30 থেকেই বলতে পারো। আমাদের এদিকে কিন্তু ভীষণ ঠান্ডা পড়েছে বন্ধুরা। কয়েকদিন আগে একদম ঠান্ডা ছিল না বললেই চলে, মানে খুব একটা ঠান্ডা ছিল না, কিন্তু কদিন ধরে বেশ ঠান্ডা পড়েছে আমাদের এদিকটা। তো ঠান্ডার এটা আমেজটা বেশ ভালোভাবেই নিচ্ছি, কারণ তো জানুয়ারি মাস ধরো পড়লো, তো এই মাসটায় যা একটু ঠান্ডা, তারপরে তো ঠান্ডা একদমই থাকবে না। তো যাই হোক, ঠান্ডা ভীষণ পড়েছে। তো ঠান্ডার মধ্যে সকাল সকাল উঠতে একদমই ইচ্ছে করে না, কিন্তু ঠান্ডায় যদি একবার সকালে উঠে মানে আমরা যেতে পারি, তারপরে যদি কাজ শুরু করে দিই, তো খুব তাড়াতাড়ি কিন্তু কাজ আমাদের শেষ হয়ে যায়। তো আজকে সকালে না একদমই ভালো লাগছিল না উঠতে, ইচ্ছে করছিল বিছানাতেই একটু শুয়ে থাকি, গায়ে ব্ল্যাঙ্কেটটা দিয়ে আর শুয়েই থাকি। ঘুম কিন্তু ভেঙে গেছিলো, বাট শুয়েই ছিলাম, উঠতে ইচ্ছে করছিল না। কেন জানো তো, আরও মানে আমার ইচ্ছে ছিল না, কারণ হচ্ছে আজকে ছিল ছেলের পিকনিক। সকালবেলায় ছেলে বেরিয়ে গেছে, তো সকালবেলা একদমই উঠিনি, ওকে একটু চা করে দিয়েছিলাম, তো আমিও একটু চা খেয়ে নিয়েছিলাম। নিয়ে তারপরে ও বেরিয়ে গেল পিকনিকে, আর তারপরে আমি আবারও বিছানায় এসে শুয়ে পড়েছি। তো আমার একদম ভালো লাগছিলো না উঠছে, তো তারপরে একটু শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম, কয়েকটা ভিডিও দেখছিলাম। তো দেখতে দেখতে বেশ মনটা একটু স্থির করলাম, করে নিয়ে তারপর ভাবলাম আমারই সংসারের কাজ আমাকেই করতে হবে, তো আমি করেই নিই, বেশি দেরি করলে আমারই কাজে ভীষণ চাপ হয়ে যাবে। তো সেই ভেবেই তারপরে কিন্তু কাজগুলো একদম শুরু করে ফেললাম। কি জানো তো, প্রতিদিন না মানে ঘুম থেকে উঠেই সেই সংসারে একই কাজকর্ম, তারপর একই রকম রুটিন, আর ভালো লাগছিলো না আজকে। তাই একটু ভাবছিলাম একটু নিজেকে একটু নিজের মতন করে সময়টা কাটানোর জন্য। তো সেই কারণের জন্যই না সকালবেলা উঠে ঠাকুর প্রার্থনা করে ছেলেকে চা করে দিয়ে আমি একটু চা খেয়ে তারপরে একটু আবারও ওই বিছানায় বললাম যে শুয়ে পড়েছিলাম। তো তারপরে ভাবলাম যদি শুয়ে থাকি অনেকটা দেরি হয়ে যাবে, তো সেই কারণের জন্যই উঠে পড়লাম। আর আজকে বিশেষ কিছু রান্নার সেরকম কিছু মানে বেশি চাপেরও নেই, কারণ হাজব্যান্ড একেবারে খেয়ে ও বেরিয়ে যাবে কাজে, তো সেই কারণের জন্যই অতটা তাড়াহুড়ো নেই। তো আমি আমার সংসারের কাজগুলো শুধু একটু গুছিয়ে নেবো, ঘর বাড়িগুলো পরিষ্কার করে নেবো, নিয়ে তারপরে দুজনের মতন একটু রান্না করে নেবো। আর রাত্রে তারপরে অন্য কিছু রান্না করব। অন্য কিছু বলতে রুটি পরোটা এসব করব। তো সেরমভাবে প্ল্যান করে রেখেছি, তো সেই কারণের জন্যই অতটা মানে কাজের তাড়া ছিল না। তো তারপরে ভাবলাম যে না, সংসারে তো আরও কাজ আছে রান্না ছাড়াও, তো সেগুলোও তো করতে হবে। তো সেই কারণের জন্যই তাড়াতাড়ি করে উঠে নিয়ে তারপরে কিন্তু কাজগুলো করলাম। তো আজকের না ব্ল্যাঙ্কেটগুলো ঘরের এই ধার মানে সামনেটাই দিয়ে রেখেছিলাম জানলা থেকে ভীষণ রোদ্দুরও আসছিলো, মানে সকালবেলায় বেশ ভালো রোদ উঠেছে, তো সেই কারণে জানলাতেই দেওয়া ছিল কিছুটা। তো তারপরে না আমি ভাঁজ করে আর গুছিয়ে রেখে দিয়েছি, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে উঠতে, তো এখন আবার যদি ব্ল্যাঙ্কেটগুলো আলাদাভাবে বারান্দায় দিয়ে আসি, তখন আবার তুলে সেটাকে আমাকে গুছিয়ে রাখতে গেলে একটু সময় লাগবে। তো সেই কারণের জন্য জানলা দিয়ে যা রোদ এসেছে তো তাতেই বেশ গরম হয়ে গেছে। তো সেই কারণে এখন ভাঁজ করে আমি বিছানাতেই রেখে দিলাম ব্ল্যাঙ্কেটগুলো। আর হাজব্যান্ডের ওই ঘরেরও যে যা ব্ল্যাঙ্কেট ওইখানে আছে, তো ওই ব্ল্যাঙ্কেটগুলো আমি জানলাতে দিয়ে রেখেছিলাম, তো সেখানেও বেশ রোদ্দুর লেগে গেছে। তো এখন আমি বিছানাটাকে গুছিয়ে নিলাম পুরো ভালো করে। তো তারপরে এই টেবিলটা, পড়ার টেবিলটা গুছিয়ে নিচ্ছি। আর ছেলের এই বক্সে না কিছু জিনিসও বের করেছিল, কালকের ওর প্রজেক্টে লেগেছিলো, তো সেখানে জিনিসগুলো উল্টোপাল্টা করে রেখে দিয়েছে, তো সেগুলো আমি একটু সুন্দর করে গুছিয়ে রাখছি। তো ও গুছিয়ে রাখে, জানো তো, একদম না যে গুছিয়ে রাখে না, ও কিন্তু জিনিস গুছিয়ে রাখে, কিন্তু আমার পছন্দ হয় না বলে আমি একটু সুন্দর করে গুছিয়ে নিই। এই যা, কিন্তু ও কিন্তু জায়গার জিনিস ঠিকভাবে সেই জায়গাতেই রাখে বা রাখার চেষ্টা করে বলতে পারি। তো আমি সেটাকে একটু সুন্দর করে রাখারই আর রাখতে ভালোবাসি, তো সেই কারণে না একটু সুন্দর করে গুছিয়ে নিলাম। তো ছেলের পড়ার টেবিলটা দেখতেই পাচ্ছ একদম গোছানো, বই খাতা যেরমভাবে গুছিয়ে রাখি ও সেরমভাবে কিন্তু একদম সুন্দর করে পাট পাট করে গুছিয়ে রেখে দিয়েছে। তো সেই জায়গাটা ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে ছেলের টেবিলটা, পড়ার টেবিলটা। আর এখন বিশেষ করে ওর পড়ার টেবিলে আমি খুব একটা হাত দিই না, কারণ ওর খুব দরকারি জিনিস থাকে পড়ার, অনেক নোটস থাকে, তারপর ওরও অনেক জিনিস থাকে, তো সেই জিনিসগুলো আমি আর খুব একটা হাত দিই না, কারণ ওর পড়াশোনার ব্যাপারে এখন তো আমি আর দেখি না। তো সেই কারণের জন্যই ওর পড়াশোনার জিনিস বা ওর যে দরকারি জিনিসগুলো থাকে ও ওগুলো নিজের মতন করে নিজে গুছিয়ে রাখে। যদি একটু উলটপালট হয় বা আমার যদি পছন্দ না হয় জায়গাটা গোছানোটা ঠিক হয়নি, তাহলে কিন্তু আমি একটু গুছিয়ে নিই, এই যা। নাহলে কিন্তু ওর পড়ার জিনিস বা ওর দরকারি জিনিসগুলো ওই সুন্দর করে গুছিয়ে রাখে। তো তারপরে দেখো আমি এখানে পড়ার টেবিলটা সুন্দর করে গুছিয়ে নিলাম। নেওয়ার পরে ওপরের এই জায়গাটা ভালো করে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, কারণ এইখানে না প্রতিদিনই একটু করে ধুলো পড়ে মানে পড়ে, তো ওপরের এই জায়গাটা ভালো করে একটু সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি।
আর এই যে টেবিল ল্যাম্পটা আছে, এটা তো এখনও ইউজই করা হয়নি, এটার মধ্যে সুন্দর করে এখানেই সাজানো রয়েছে। তো এগুলো সরিয়ে সরিয়ে নিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর প্রতিদিন না এগুলো পরিষ্কার যদি না করি এর মধ্যে কিন্তু ধুলো জমে। তো যাই হোক, ধুলোগুলো পরিষ্কার করে নিয়ে বিছানাটাও সুন্দর করে গুছিয়ে নিলাম। আর প্রতিটা জায়গায় ভালোভাবে গুছিয়ে নেবো। কি জানো তো, রাত্রির বেলায় তো যখন আমরা শুয়ে পড়ি তো তার আগে পর্যন্ত ঘর বাড়ি যেরকম সুন্দর করে গোছানো থাকে সেইভাবে থাকে। এইবারে রাত্রে যখন হাজব্যান্ড এসে ছেলে পড়ে আসে তো তখন তো ওরা জামা কাপড় এসে যখন খুলে রাখে তো সেগুলো তো উলট পালটভাবে হয়ে থাকে। তারপরে ছেলের পড়ার টেবিলে ছেলে যখন বই রেখে দেয় বা ব্যাগ রাখে তখন তো সেই জায়গাগুলো একটু অন্যরকমভাবে অগোছালো হয়ে যায়। তো সেই জায়গাগুলো সকালবেলা উঠে আমি সুন্দর করে গুছিয়ে নিই। আর এখন তো ছেলেও বাড়ি নেই, ও বেরিয়ে গেছে। আর ওই যে রান্নার অতটা কাজের চাপ নেই, একটু টিফিন করে নেবো সকালবেলা, তো হাজব্যান্ড আর আমি খেয়ে নেবো। তো তারপরে ও বেরিয়ে গেলে তারপরে আমি কিছুটা কাজ করবো ধীরে সুস্থে, বাকি যে কাজটা থাকবে। আর এই জ্যাকেটগুলো যে মানে শীতের যে পোশাকগুলো আছে এগুলো কি হয় বলো তো, রাত্রে ওরা তো পরে বেরায়, তো সকালেও এখন বেশ ঠান্ডা পড়েছে, তো সকালেও পরে বেরাচ্ছে শীতের পোশাকগুলো। তো যেগুলো পরে বেরাচ্ছে তো সেগুলো মানে থাকছে, আর যেগুলো পরে বেরায় না সেগুলো আমি সুন্দর করে আবারও গুছিয়ে জায়গায় রেখে দিই। তো আমার এই শীতের জন্য মানে শীতের পোশাক রাখার জন্য এই চেয়ারটা ব্যবহার করি। তো প্রত্যেক দিন তো শীতের পোশাক লাগেই কম বেশি ছেলের আর হাজব্যান্ডের। তো এই জায়গাটায় ডেলি যে পোশাকগুলো মানে শীতের পোশাকগুলো লাগে তো সেইগুলো আমি এই চেয়ারটার মধ্যে সুন্দর করে ভাঁজ করে রেখে দিই। ওদের যখন যেটা মনে হয় পরার তখন সেটা এখান থেকে নিয়ে বের করে পরে নেয়। আর যেগুলো একদম কোথাও যাওয়ার জন্য থাকে তো সেগুলো তো আলাদা জায়গায় থাকে, তখন আমি বের করে দিই বা ওরা বের করে নিয়ে নেয়। তো যাই হোক, ওগুলো আমি গুছিয়ে রেখে দিলাম। আর এখানে এই চাদরটা ওই ঘরে আজকে চেঞ্জ করবো, তো বের করে নিয়েছিলাম, নিয়ে তো ওই ঘরে একেবারে চলে যাব ওই ঘরে বিছানাটা গোছাতে বা ওই ঘরটা পুরোপুরি গোছাতে। আর আগে চলে এসেছি এই ঘরটা গোছাতে, কারণ এই ছেলের ঘরটা আগে গুছিয়ে নিই। ছেলের ঘরটা অনেকটা ছোটো, তো ছেলের ঘরটা আগে সুন্দর করে গুছিয়ে নিয়ে তারপরে যাব আমাদের ওই ঘরটা গোছাতে। তো সকালবেলায় জানো তো ছেলে আজকে পিকনিকে যাবে বলে অনেকগুলো এক্সট্রা জামা কাপড় বের করেছে, মানে কোনটা পরে যাবে ঠিক করতে পারছিল না, তো সেই কারণে উলট পালট করে ওরমভাবে ছিল আরও বেশি জামা কাপড়। তো ও সকালবেলা পিকনিকে যাবে অত সকালবেলায় আমি বললাম তুই যেরকমভাবে পরছিস ওখানে রেখে দে, আমি পরে গুছিয়ে নেবো। তো চেয়ারের মধ্যেই অনেক জামা কাপড় ছিল, তো সেগুলো একটু একটু করে গুছিয়ে নিয়েছি।
তারপরে চেয়ারটা ফাঁকা করে নিলাম, জামা কাপড়গুলো সমস্ত সরিয়ে চেয়ারটা যেরকম সুন্দর করে গোছানো থাকে প্রতিদিন আমি গুছিয়ে রাখি, তো সেইভাবে চেয়ারটা গুছিয়ে নিলাম। আর এই কুশনটার মধ্যে একটা চুল লেগেছিলো, তো সেই চুলটা ফেলে দেওয়ার চেষ্টা করছিলাম অনেকবার ধরে, তো লাস্টে উঠেছে। তো তারপরে দেখো এখানে আমি আলনাটা গুছিয়ে নিচ্ছি। এই যে আলনায় এই গেঞ্জিগুলো আছে, এই গেঞ্জিগুলো ছেলে দু একটা পরেছিল, পরে দেখছিল মানে কোনটা মানিয়ে যাচ্ছে যেটা জামা কাপড় ড্রেসের সাথে, তো সেইভাবে চেঞ্জ করছিলো। তো ওই জামা কাপড় মানে গেঞ্জিগুলো ওখানেই ছিল, তো আমি সেগুলো সুন্দর করে আবার গুছিয়ে রাখছি। তো চেঞ্জ করেছে তো জামা গেঞ্জিগুলো, তো গেঞ্জিগুলো উল্টোভাবে ছিল, সেগুলো সুন্দর করে সোজা করে নিয়ে আলনায় আবার সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি। এইগুলো যদি এরমভাবে না গুছিয়ে রাখি আলনাটা কিন্তু ভালো লাগবে না। দেখতেই পেলে যে আলনাটা কীরম হয়েছিল, গেঞ্জিগুলো নিয়েছিল, তো দেখতে ভীষণ বাজে লাগছিল। তো সেই কারণে আবারও গেঞ্জিগুলো সুন্দর করে আলনার মধ্যে পাট করে রেখে দিচ্ছি। দেখো এখন গোছানোর পর আলনাটা কতটা সুন্দর লাগবে। তো সবটাই হচ্ছে সুন্দর করে গুছিয়ে নেওয়ার জন্য। আর আমার কিন্তু এরকমভাবে ঘর একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে সুন্দরভাবে গুছিয়ে রাখতে আমি ভীষণ ভালোবাসি ঘর। তো আমার একটু যদি কিছু মানে অন্যরকম হয়ে যায়, আমার কিন্তু মনটার মধ্যে একটা অস্থিরতা হয় আর ভালো লাগে না যে কতক্ষণ আমি সেই জিনিসগুলো সুন্দর করে গোছাবো। তো রান্নাও সেরকম, রান্না করতেও আমি ভালোবাসি, কিন্তু আগে আমার ঘর বাড়ি সমস্ত সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে সুন্দর করে গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু রান্নার করতেও মন স্থির লাগে। তো যাই হোক, আজকে তো রান্নাটার অতটা চাপ নেই, তোমাদের আগেও বললাম। তো সেই কারণের জন্য না আরও অনেকটা সময় নিয়ে সুন্দর করে ঘর বাড়িগুলো আরও পরিষ্কার করে গুছিয়ে রাখছি আরও ভালো সময়, অনেকক্ষণ সময় দিয়ে। তো এদিকের ঘর দেখো একদম টিপটপ করে পরিপাটিভাবে একদম গুছিয়ে নিয়েছি সকালবেলাটা। আর এরকম সুন্দর ঘর যদি গোছানো থাকে না, মনটার মধ্যে যে কী একটা শান্তি হয় সে একমাত্র আমি জানি, বা আমার মতন যারা ঘর বাড়ি পরিষ্কার করে রাখতে বা সুন্দর করে গুছিয়ে রাখতে ভালোবাসে তারাই হয়তো বুঝতে পারবে যে কতটা শান্তি লাগে এইভাবে ঘর বাড়ি আর সুন্দর করে গুছিয়ে রাখতে। দেখো ঘরে কত কি জিনিস আছে, মানে ফার্নিচার আছে, ঘরটা কীরকম পাকা না কাঁচা বা ছোটো না বড় সেটা কোনো কথা না, কিন্তু ঘরে যেটুকুনি যা জিনিস আছে বা যেরকমই হোক সেই জিনিসটা মনের মতন করে সুন্দর করে গুছিয়ে রাখতে সব মেয়েরাই হয়তো চায়, সব মেয়েরাই হয়তো ভালোবাসে বা ইচ্ছে করে। তো যাই হোক, অনেক কিছু বললাম। তো তারপরে দেখো আমি এই ঘরে চলে এসেছি। আর এই ঘরে এসে জানো তো যে পর্দাগুলো দেখলে আমি গামলা করে নিয়ে বাইরে বেরিয়ে এসেছিলাম, তো সেগুলো কিন্তু আমি বাইরে বারান্দাটায় দিয়ে রেখেছিলাম। কালকেরই এগুলো কেচে দিয়েছিলাম, তো ছাদে দিয়েছিলাম। তো কিছুটা না একটু হালকা হালকা ভেজেছিল। শীতকালে তো, শীতকালে কি জানো তো জামা কাপড় একদম যদি ঠিকঠাক মতন রোদ্দুর না লাগে না, তাহলে কিন্তু এটা স্যাঁতস্যাঁতে মতন ভেজা ভেজা মতন থাকে। তো এটাকে একটু রোদ্দুরে দিলে বেশ একটা গরম হয়ে যায় আর জিনিসগুলো মানে একদম শুকনো শুকনো লাগে। তো সেই কারণের জন্য একটু বাইরে দিয়ে রেখেছিলাম। তো বাইরেটা বেশ রোদ্দুর এসেছিলো, তো একদম পর্দাগুলো শুকিয়ে গেছে। তো আমি না ওই ঘরে কাজ করতে করতে টিফিনটাও করে নিয়েছিলাম, তো সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তো হাজব্যান্ডও না বেরিয়ে গেছে টিফিনটা খেয়ে, ওর একটু কাজ আছে আজকে তাড়াতাড়ি, তো সেই কারণে ও বেরিয়ে গেল। আর আমি এদিকে একটু গান চালিয়ে নিয়ে নিজের মতন করে কাজগুলো করে নিচ্ছি। আর বাড়িতে তো এখন কেউ নেই, হাজব্যান্ড ছেলে দুজনেই কেউ নেই, তো মনের মতন করে নিজের মতন করে গান চালিয়ে গান শুনছি আর কাজ করছি। আর গান শুনলে জানো তো খুব এনার্জি পাওয়া যায়, মানে নিজের পছন্দের মনের মতন করে গান শুনতে বেশ ভালো লাগে। আর আমি খুব কিন্তু গান শুনতে ভালোবাসি, তো গান চালিয়ে কাজ করতে করতে আরও বেশি এনার্জি পাচ্ছি। তো দেখো এদিকে আমি পর্দাগুলো সব গুছিয়ে নিয়েছি, নিয়ে তারপরে কিন্তু এখন শোকেসে সব ভাঁজ করে মানে গুছিয়ে রেখে দেবো। তো তারপরে না এইখানে পর্দাগুলো গুছিয়ে নিয়ে আমি কিন্তু এই ঘরে চাদরটা চেঞ্জ করে নিলাম। নিয়ে দেখো বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম, আমার মনের মতন করে যেভাবে আমি গুছিয়ে রাখতে ভালোবাসি ঠিক সেইভাবে পুরো বিছানাটাকে গুছিয়ে নিলাম। আর এখন জানো তো বিছানাটার বালিশগুলো আমি এদিকে এরমভাবেই রেখে দিই, আর এরমভাবে রাখলেও সুন্দর করে গুছিয়ে রাখলেও বেশ ভালো লাগছে দেখতে। তো এখন আমি তাই এইভাবেই গুছিয়ে রাখি। গরমকালে তখন অন্যদিকে বালিশগুলো থাকে, একসঙ্গে অনেকগুলো থাকে, তো তখন সেভাবে রাখি। এখন তো শীতকাল, তো বালিশগুলো এরমভাবেই
গুছিয়ে রাখি, তো ভালোই লাগে এরমভাবে গোছানো তো থাকলে। আর আজকে জানো তো ভীষণ ঠান্ডা হাওয়াও দিচ্ছে, তো আজকে জানলার পর্দাগুলো আমি মানে দিয়েই দিয়েছি, জানলাগুলো দিয়ে দিয়েছি, মানে ভীষণ ঠান্ডা হাওয়া আসছে বলে। আর এই ঘরটা না খুব একটা রোদ্দুর আসে না সকালের দিকে, আর যতটা রোদ্দুর আসে তারপরে আর একদম রোদ্দুর আসে না। কিন্তু আমি আজকের একদম রোদ্দুর মানে আসছে, তাও কিন্তু ঠান্ডা হাওয়াও দিচ্ছে, তো সেই কারণে জানলার পর্দাগুলো দিয়ে দিয়েছি। তো সকাল থেকে পুরো ফুল এনার্জি দিয়ে আমি কিন্তু আমার সংসারের প্রতিটা কাজ পরিপাটিভাবে সুন্দর করে গুছিয়ে নিলাম। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে আবার একটা অন্য ভিডিও নিয়ে দেখা হবে। তো আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো, আর ভালো লাগলে লাইক করে দিও, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো সবাই।